লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করে যদি সেই বাড়িটা একটা ভুলের কারণে ভেঙে ফেলতে হয়, তাহলে কার না কষ্ট লাগে বলেন? আমাদের এই বাড়িটা করতে প্রায় অনেক টাকাই খরচ হয়েছে। হ্যাঁ, তো বাড়িটা করতে একটা ভুল হয়েছে, যার জন্য হচ্ছে বাড়িটা ভেঙে ফেলা হবে। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার দুইটা বসার সিট ছিল, এইদিকে এইদিকে সিঁড়িতে টাইলস করা হয়েছে, পুরা বাড়িতে টাইলস করা হয়েছে। এখানে হচ্ছে প্রায় অনেক টাকাই খরচ হয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের একটা রুম ছিল, রুম আছে, এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম। এখানে টিভি থাকে। এখানে হচ্ছে পরবর্তীতে সোফা বসানোর ইচ্ছে ছিল, না কি বলো? তারপর হচ্ছে এখানে আমরা বর্তমানে কিচেন হিসেবে ব্যবহার করছি এটাকে। এই যে, হ্যাঁ, এত সুন্দর বাড়িটা ভেঙে ফেলা হবে। এই যে এটা হচ্ছে আমাদের কিচেন। ও, বিদ্যুৎ বিল আসছে, দেখায় আপনাদেরকে বিদ্যুৎ বিল কত আসছে। এখানে বিদ্যুৎ বিল আসছে 2501 টাকা। এত টাকা বিদ্যুৎ বিল আসে, আসবেই তো, কারণ আমরা হচ্ছে কারেন্টে রান্না বান্না করা হয় তো, এই যে কারেন্ট দিয়ে রান্না বান্না করা হয়, ফ্রিজ চলে, টিভি চলে। সো আর ওইখানে হচ্ছে আমাদের কৃষি হচ্ছে, মানে লাউ গাছ লাগানো হচ্ছে। আর ওটা হচ্ছে আমাদের একটা আলাদা একটা রান্নাঘর, যখন রান্নার বেশি চাপ থাকে। এখানে বেসিন আছে, এখানে ওয়াশরুম আছে, এখানে একটা রুম আছে যেখানে আমরা থাকি। এই রুমটা হচ্ছে এই যে এটা রুম। এখন এখানে হচ্ছে একটা ব্যালকনিও ছিল, আছে। এখন আমাদের যে ভুলটা হয়েছে, আমাদের বাড়িটা করতে কিন্তু একটা বড় ধরনের ভুল হয়ে গেছে। সেই ভুলটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, আমাদের কি ভুল হয়েছে। এখানে হচ্ছে আমরা এর আগে ওটা বাড়ির ভিডিও দিছি অনেকগুলা, কিন্তু একজন হচ্ছে কমেন্ট করছে, অনেকেই, একজন না অনেকেই কমেন্ট করছে যে বাড়িতে একটা ভুল হয়েছে, বাড়িটা করতে আপনাদের একটা ভুল হয়েছে। সেই ভুলটা কোথায় হয়েছে? এটা হচ্ছে আপনার যখন ভিতর থেকে তাকাবেন তখন ভিতর থেকে লুকটা হচ্ছে এরকম। এই যে ওই যে পাশে হচ্ছে আমাদের পুকুর, সামনে পুকুর, আবার ওই যে দেখা যায় বাচ্চারা খেলতেছে, এটা ঈদগাহের মাঠ। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাড়ির সামনের অবস্থা, এই যে এটা হচ্ছে সামনের অবস্থা, আর এটা হচ্ছে ভিতর। এখন কথা হচ্ছে যে কি ভুলটা হয়েছে বা এটা কেন ভেঙে ফেলতে হবে। আচ্ছা, আসলে ঘটনা হচ্ছে সবাই কমেন্ট করছে যে আপনারা এত টাকা খরচ করে বাড়ি করছেন, হ্যাঁ বাড়িটা অনেক সুন্দর হয়েছে, বাট এই যে ফ্লোরে যে টাইলস দেওয়া হয় না, এটা একটা ভুল হয়েছে, ঠিক না? তোমার কি মনে হয়? আসলেই পরে চিন্তা ভাবনা করলাম যে আসলেই তো ফ্লোরে যে টাইলস দেওয়া হয় না, এটা তো একটা মস্ত বড় ভুল হয়েছে, যার জন্য এখন আমরা চিন্তা ভাবনা করছি যে এটা হচ্ছে এই ফ্লোরটা ভেঙে ফেলবো। ফ্লোরটা এই পর্যন্ত ভেঙে ফেলে, এই যে দেখছেন এই পর্যন্ত হচ্ছে ভাঙ্গা হবে ফ্লোরটা, ভাঙ্গে হচ্ছে এখানে টাইলস করা হবে। কি করা হবে?
টাইলস করা হবে। টাইলস করা হবে কারণ হচ্ছে এই ক্ষেত্রে একটা মস্ত বড় ভুল হয়েছে। এত সুন্দর করে বাইরে টাইলস চাকচমক করে যে দেখেন দিয়ে লাভ কি, ভিতরে যদি টাইলস না থাকে। যার জন্য আমরা এখন ঠিক চিন্তা ভাবনা করছি এইগুলা হচ্ছে ভেঙ্গে পুরা বাড়িটার ভিতরটাকে টাইলস করে নিব নাকি? তো এই হচ্ছে ভুল। তো এইরকম ভুল কেউ করবেন না, অবশ্যই আপনারা হচ্ছে বাড়ি করার আগেই চিন্তা ভাবনা করবেন, হ্যাঁ, করে করলে ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।